আসসালামু আলাইকুম। আপনার সুরক্ষা এবং আরামের জন্য Authentic Surgical and Medical Device নিয়ে আসলো latex powdered examination gloves. এই গ্লোভসটি তৈরি হয়েছে উচ্চমানের প্রাকৃতিক ল্যাটেক্স দিয়ে, যা শক্তিশালী এবং নমনীয়। এর বিশেষ পাউডারযুক্ত আভ্যন্তর আপনার জন্য গ্লোভসটি সহজে পরা এবং খোলা নিশ্চিত করে। গ্লোভসটি নরম এবং আরামদায়ক, যা দীর্ঘ সময় ব্যবহার করার জন্য একেবারে উপযুক্ত। এটি হাইজিন নিশ্চিত করে, তাই আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন মেডিকেল সেক্টরে, যেমন হাসপাতাল, ল্যাবরেটরি, ডেন্টাল ক্লিনিক, কসমেটিক এবং ক্লিনিং। সবচেয়ে বড় সুবিধা হলো এটি ব্যবহারের ফলে কোনো ফিঙ্গারপ্রিন্ট পড়ে না, যা সংবেদনশীল কাজের জন্য আদর্শ। আপনার প্রতিদিনের কাজকে সুরক্ষিত এবং পরিচ্ছন্ন রাখতে latex powdered examination gloves ব্যবহার করুন। এটি আপনার আস্থার সঙ্গী। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া এই নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্ট পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। খুচরা এবং পাইকারি দেওয়ার ব্যবস্থা আছে।